আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে অলমোস্ট আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ইন্ডিয়ান ডিজাইনের গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস। এই ড্রেসটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগে, because Ganga ব্র্যান্ডের অনেক ড্রেসই আমি আপনাদেরকে দেখাই, বাট এই ড্রেসটা এর আগে যখন একবার দেখিয়েছিলাম তখনই বলেছিলাম আপনাদেরকে গঙ্গার মধ্যে one of the most pretty এই গঙ্গা ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা ড্রেসটা নিয়েছেন তারা আবারও নেওয়ার জন্য অনেকবার আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই কবে আসবে, লাস্ট কবে আনবেন আপনারা। তো আমরা আসলে এক্স্যাক্টলি কোনো ড্রেস কোনো ড্রেসের হচ্ছে ডেট দিতে পারি না যে এক্স্যাক্টলি সেটা কবে আসবে। সো ফাইনালি আমাদের কাছে চলে এসেছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আর এখন হচ্ছে ড্রেসটা আবারও আপনাদেরকে দেখানোর পালা। তো এটা রিপিটস কাস্টমার কেন এত বেশি, যেটা আমি অ্যানালাইসিস করেছি, এটার যে এমব্রয়ডারিটা আছে জাস্ট have a look. এখানে হচ্ছে কুশি কাটার প্রথমে একটা প্যানেল দেওয়া আছে, দেন এখানে দেখেন কিভাবে কাজগুলি করা আছে। সাধারণত এই ধরনের কাজ ড্রেসের মধ্যে খুবই কম হয়। সো এখানে খুবই সুন্দর একদম ফ্লাওয়ারের মতো করে এমব্রয়ডারিটা করা আছে। আর ফুল ড্রেসটার যে ফ্যাব্রিকটা আছে এত shiny, just have a look. That's why এই ড্রেসটার রিপিটস কাস্টমার সব থেকে বেশি। রিপিটস কাস্টমার একই ডিজাইন যে কাস্টমার দুইবার পরবে তেমন না, মানে উনি একটা নিয়েছে, উনার পাশাপাশি উনার দেখে আরেকটা আপু সেই ড্রেসটা নেওয়ার জন্য তাকে অনেকবার বলছে, that's why হচ্ছে উনি আমাদের থেকে আবার নিচ্ছে। সেটা সালোয়ারের কাপড়টা একদমই হচ্ছে পারফেক্ট সাইজ দেওয়া আছে। আর সালোয়ারের কাপড়গুলি খুবই প্রিমিয়াম মানের। আপনারা যারা গঙ্গার আমাদের এই ব্র্যান্ডের ড্রেসগুলো নিয়েছেন, এই ভ্যারিয়েন্টটা যারা নিয়েছেন জানেন এগুলো কি প্রিমিয়াম কোয়ালিটি থাকে। হাতার কাপড়টা এবার বহরটা একটু বাড়ানো হয়েছে, দুই পাশ থেকেই আসবে, একদম হচ্ছে অনেক বেশি দেওয়া আছে, যে কোনো আপুরে খুব ইজিলি হবে। আর স্পেশালি এটা দোপাট্টা সব সময়ের মতো unique, just have a look. এই সুন্দর দোপাট্টা যখন ড্রেসের সাথে আপনি পরবেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। ড্রেসের থেকেও দোপাট্টার লুকিংটা অনেক বেশি আকর্ষণীয়। আর এই দোপাট্টাগুলি অরিজিনালি শাহী সিল্কের, যারা কটন লাভার আছেন তাদের কাছেও কিন্তু এই দোপাট্টা অনেক বেশি ভালো লাগে, এবং যারা পিওর ওড়না লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে। দুজনের কাছেও ভালো লাগার অন্যতম রিজন হচ্ছে এটা দেখতে অনেকটাই আপনার আহ জর্জেট ওড়নার মতো, মানে পিওর ওড়নার মতো, বাট আপনি কটনের মতো করে ক্যারি করতে পারবেন। That's why এই ওড়নাটা এত ডিমান্ডেবল, এত চাহিদা। সো দুটি কালার আগের মতো এসেছে, আমি এখন কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে নেক্সট কালারটা। কালারটা দেখেন, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার কন্ট্রাস্টটা, বিশেষ করে একটা ড্রেস কন্ট্রাস্ট যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটা বেশি লাক্সারিয়াস আসবে। সো এটার কন্ট্রাস্টটা জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি কন্ট্রাস্ট ড্রেসের সাথে এসেছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম আগের মতোই থাকবে, এবং এটা প্যান্টের কাপড়টা। আর এটার যে দোপাট্টা আছে দোপাট্টা আরও বেশি আকর্ষণীয়। প্রাইসটা এখনো বলা হয়নি, আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে দোপাট্টা। এবার এটার প্রাইসের মধ্যে আপনাদেরকে আপনাদের এত বেশি চাহিদা দেখে যেটা চিন্তা করেছি, এটা একটা ডিসকাউন্ট অবশ্যই আপনারা পান, কারণ যত বেশি আপনারা রিকোয়েস্ট করেছিলেন এই ড্রেসের জন্য, এটা আসলে আমরা কখনোই বিশ্বাসই করি নাই এই ড্রেস এত বেশি পরিমাণ আপনাদের মনে জায়গা করে নিবে। তো that's why হচ্ছে এটা ফিফটি টাকা ডিসকাউন্ট করে এখন আপনাদেরকে আমরা পনেরোশো টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ, আপনারা যারা এই ড্রেসটা এখন নেবেন, যদি এগুলো পাইকারি দাম এখন একটু বেশি, তারপরও হচ্ছে আমরা আমাদের লভ্যাংশ কমিয়ে আপনাদেরকে এখন পনেরোশো টাকা করে দিচ্ছি। সো যারা নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে, এই যে দেখেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে আপনি স্ক্রিনশট পাঠিয়ে পাশাপাশি অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেটেই ড্রেসটা অ্যাভেলেবল হয়েছে, সো আপনারা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।